আপনারা জানেন যে আমার নির্বাচনী ওয়াদার মধ্যে সবসময় স্বাস্থ্য খাতকে প্রায়োরিটি হিসাবে আমি দিয়েছি। আমি শপথ নিয়েছি, আপনারা জানেন, গত 17 তারিখে। আর আজকে আমি শপথ নিয়ে প্রথমেই মাগুরা এসেই আমার মনে হলো যে আমি হসপিটালেই যাই, মানুষ কী অবস্থায় আছে, কেমন করে তারা চিকিৎসা পাচ্ছে, ওষুধপাতি কী আছে না আছে, এগুলো সব দেখলাম। আল্লাহর রহমতে হসপিটালে ওষুধ ভালোই সাপ্লাই আছে, কিন্তু আমাদের এখানে অনেক কিছু লোকবল স্বল্পতা আছে এবং কিছু অ্যাকোমোডেশনের এই অভাব রয়েছে, যে কারণে হসপিটালে যত ভালো থাকার দরকার ছিল সেটা নেই। এবং অন্য অন্য ইস্যুগুলো আমরা দেখেছি। আমার সাথে এই যে এখানকার সুপারিনটেন্ডেন্ট আছেন, আমরা কথা বলেছি এবং হোপফুলি ইনশাল্লাহ ডে বাই ডে মাগুরার স্বাস্থ্যখাতে ব্যাপক পরিবর্তন আসবে ইনশাল্লাহ। আর আমরা অতি দ্রুতই আমাদের যে মেডিকেল কলেজের জায়গা নির্ধারণ করে আমরা কাজ শুরু করব, সেটা করতে পারলে আল্লাহর রহমতে 6 মাসের মধ্যে বা 1 বছরের মধ্যে একটা গুণগত পরিবর্তন আসবে ইনশাল্লাহ।